নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটি tips নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গরমের সময় কিন্তু আমাদের বিশেষ করে সানট্যান পড়ে, এছাড়া মুখে কালচে ছোপও পড়ে যায়। স্কিনের নানান রকমের সমস্যায় কিন্তু আমাদের চিন্তায় ফেলে দেয়। তাই বন্ধুরা, এবারে স্কিন নিয়ে আর কোনো চিন্তা নেই। আজকে আমি আপনাদের সঙ্গে যেই রেমেডিটা শেয়ার করছি সেটা মুখের সানট্যান, মুখের কালচে ভাব, এছাড়া ফর্সা ভাব আনতেও খুবই সাহায্য করবে। আজকের এই টিপসটি অল স্কিন টাইপই মুখে ইউজ করতে পারবেন। আজকের রেমেডি তৈরির জন্য একটা আমি কফি পাতা নিয়েছি আর নেব আমি গোলাপ জল। কফি আর গোলাপ জল দিয়ে দারুণ একটা চমৎকার রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবারে প্রথমে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে আমি প্রথমে দেব কফি। কফি আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। এই কফি আমাদের স্কিন থেকে মুখের কালচে ভাব দূর করে আর আমাদের স্কিনকে উজ্জ্বল ও ফর্সা করতেও সাহায্য করে। প্রথমে আমি দেব এর মধ্যে এক চামচ কফি।
আর বন্ধুরা, আজকের এই রেমেডিটা আপনারা সপ্তাহে দুবার করে মুখে লাগাবেন আর তাতেই কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন।
আর এটা আমার কথা নয়, আপনারা নিজের চোখেই দেখবেন আর নিজে ইউজ করে তারপরেই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের এই রেমেডিটা কেমন হয়েছে। এরপরে আমি দেব চালের গুঁড়ো। যতটা পরিমাণ কফি নিয়েছি ততটা পরিমাণই চালের গুঁড়ো দিলাম। আর এই চালের গুঁড়ো স্ক্রাবের পক্ষে খুবই উপকারী। চালের গুঁড়ো আমাদের স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে। তারপরে আমি দেব গোলাপ জল, আর ঠিক এক চামচ পরিমাণই গোলাপ জল দেব। যতটা পরিমাণে কফি, চালের গুঁড়ো আর ততটা পরিমাণই গোলাপ জল দিয়ে একসাথে মিশিয়ে দারুণ একটা স্ক্রাব বানিয়ে নেব। আর বন্ধুরা, এই স্ক্রাব কিন্তু সপ্তাহে দুবার ইউজ করবেন আর তাতেই খুব সুন্দর রেজাল্ট পাবেন। স্কিনের যেমন গ্লো ভাব আসবে, ফর্সাও হবে, এছাড়া মুখের সমস্ত রকমের কালচে ভাব দূর করবে আর ট্যানও রিমুভ করবে। আমরা শুধু এটা মুখে নয়, ঘাড়ে, গলায়, হাতে অথবা পায়েও ব্যবহার করতে পারবো। তাতেও কিন্তু খুব সুন্দর কালো ভাব দূর হবে। এছাড়া হাতেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ট্যান পড়ে, সেই ট্যানও রিমুভ হয়ে যাবে। আপনারাও বাড়িতে কফির স্ক্রাব প্যাক স্কিনে লাগিয়ে বুঝতে পারবেন যে এর রেজাল্টটা কতটা ভালো হয়। এবারে কিন্তু খুব সুন্দরভাবে আমি সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি নিজেই আমার স্কিনে লাগিয়ে আপনাদেরকে রেজাল্ট দেখিয়ে দেব যে কত তাড়াতাড়ি বেস্ট রেজাল্ট পেলাম আমি এই স্ক্রাব থেকে। একটা বাটিতে কিছুটা জল নিয়েছি। জল আমি এই কারণেই নিয়েছি, স্কিনের আমি যেই অংশে স্ক্রাব লাগাবো সেখানে প্রথমে জল দিয়ে একটু ভালো করে ভিজিয়ে নিতে হবে জায়গাটা।
কারণ জল দিয়ে জায়গাটা ভিজিয়ে নিলে স্কিনটা নরম হয়ে যাবে। আর শুকনো স্কিনে কিন্তু কখনোই স্ক্রাব ব্যবহার করবে না, এতে আরও স্কিনের ক্ষতি হতে পারে। তার জন্য আমরা যখন স্ক্রাব ইউজ করব তার আগে জল দিয়ে খুব ভালো করে স্কিনটাকে ভিজিয়ে নেব। আর এখন জল দিয়ে খুব ভালো করে কিন্তু স্কিনটা ভেজানো হয়ে গেছে। এরপরে আমি কফির এই স্ক্রাবটা ব্যবহার করব আমার স্কিনে। প্রথমে কিছুটা কফি নিয়ে সারা হাতে এরকমভাবে আমি লাগিয়ে নেব আর একদম জেন্টলি ম্যাসাজ করব, কারণ স্ক্রাব কিন্তু সবসময় আমাদের হালকাভাবে ম্যাসাজ করতে হয়, না হলে স্ক্রাব কিন্তু একটা দানা দানা ভাব থাকে। চালের গুঁড়ো যে দানা দানা ভাব, আমরা যদি জোরে জোরে ম্যাসাজ করি তাহলে কিন্তু স্কিনের ক্ষতিও হতে পারে, এছাড়া স্কিন ছুলেও যেতে পারে। তার জন্য খুব আলতোভাবে এরকম ম্যাসাজ করে নিতে হবে। 1 মিনিট সময় নিয়ে আমি এরকম কফি স্ক্রাব দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে নেব। আর একদিন লাগালেই আমরা কিন্তু এর রেজাল্ট পেয়ে যাব, তাহলেই বুঝতে পারবেন কতটা ভালো কাজ করে এই স্ক্রাব। 1 মিনিটের মতন ভালো করে আমি ম্যাসাজ করে নিয়েছি। তারপরে আমি এটা ম্যাসাজ হয়ে গেলে 5 মিনিটের মতন রেখে দেব। 5 মিনিটের মতন রেখে তারপরে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর বন্ধুরা, আপনারা বাড়িতে স্ক্রাবটি সপ্তাহে দুবার মুখে লাগাবেন বা ঘাড়ে, গলায়, হাতে পায়ে যে কোনো জায়গায় আপনারা এই স্ক্রাবটি লাগাতে পারবেন। আর তারপরেই আপনারা এই রেজাল্টটা বুঝতে পারবেন। আর রেজাল্ট কেমন হয়েছে আপনাদের স্কিনের সে বিষয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া বন্ধুরা, চোখের তলায় অথবা ওপরেও এই স্ক্রাবটি লাগিয়ে রাখবেন, তবে ম্যাসাজ করবেন না, এতে কিন্তু ডার্ক সার্কেলও অনেকটা রিমুভ হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট রাখার পরে স্ক্রাবটি অনেকটাই শুকিয়ে গেছে। এইবারে আমি পরিষ্কার করে নেব। একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টাকে প্রথমে ভালো করে কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর এবারে আমি হালকা করে মুছে নেব। আপনারা একবারে জল দিয়েও পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। আমি প্রথমে কাপড় দিয়ে মুছে নেব, তারপরে জল দিয়ে ধুয়ে নেব। আর বন্ধুরা, আপনারা রেজাল্টটা দেখতেই পাচ্ছেন, একবার লাগানোর পরেই স্কিনটা কতটা চকচকে করছে আর কিছুটা ফর্সা ভাবও লাগছে। এই স্ক্রাব প্যাকটি আপনারা সপ্তাহে দুবার করে অল বডিতে লাগাবেন, তাতেই কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু স্কিনটা ক্লিয়ারও হয়ে গেছে, এছাড়া কালচে ভাবও দূর হয়ে যায় আর ট্যানও রিমুভ হয়ে যায়। ভেজা কাপড় দিয়ে জায়গাটা খুব ভালো করে পরিষ্কার হয়ে গেলে আমি এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবারে কিন্তু আমি আমার এই স্কিনটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
আমার হাতের স্কিনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন হাতটা কিন্তু অনেকটাই চকচকে করছে আর পরিষ্কারও লাগছে। দুই হাতটা দেখে নিন একবারে, এক জায়গায় কিন্তু হাত দুটো রাখা, তাহলে দেখতেই পাচ্ছেন তফাৎটা আপনারা নিজে। যে হাতে আমি কফি স্ক্রাব লাগিয়েছি সেই হাতটা কতটাই চেঞ্জ লাগছে। তাহলে বন্ধুরা, আজকের এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।